তালিয়া তালিয়া, কারণ হচ্ছে মায়ের স্বার্থপরতা মেয়ের থেকেও ছাড়িয়ে যাচ্ছে। মেহেনা মেয়ে তো মানে কিছু একটা চাহিদা মেটাবার জন্য না ঘর ছেড়েছিল, বাট এই মা তার সন্তানের প্রতি যেটা করছে তার চাইতে মনে হয় টিন ভাঙা একটু কমই করেছে, তাই না? তার কারণ হচ্ছে টিন ভাঙা যে কাজটা করেছিল তার মা অনেক বছর আগে শোনা গেছে অতীতে সেই কাজটা করেছিল, কিন্তু এই বয়সে এসে এখনও মেয়ের সাথে অর্থাৎ সন্তানের সাথে যে কাজটা করছে সেটা কি ঠিক করছে কি জানি। ওদিকে সন্দীপের মা নাকি শুনেছি তার তিন মাসের কন্যাকে মেরে ফেলার জন্য অন্য কারোর হাতে তুলে দিয়েছিল। আচ্ছা, কোনো মা যদি মেরে ফেলতে চায় তাহলে কি অন্য কারোর হাতে তুলে দেবে তার প্রাণটাকে বাঁচাবার জন্য? মেরে ফেলার ইচ্ছে হলে কিন্তু মেরেই ফেলবে। তো সেক্ষেত্রে যাই হোক, সেই সময় কিন্তু আমরা কেউ ছিলাম না, না ওয়াইটি ছিল সেই তিন মাস যখন বাচ্চাটির বয়স ছিল কন্যা সন্তানটি, না ওয়াইটি ছিল না আমরা ছিলাম, ছিল কিন্তু শুধু সন্দীপের বাবা মা এবং তাদের পরিবারের লোকজনেরা। তখন কি সিচুয়েশানে কিভাবে কি দিয়েছে সেটা কিন্তু একমাত্র সন্দীপের বাবা মা এবং পরিবারের লোকজনেরা জানে। সেই তিন মাসের কন্যাটিও কিন্তু বোঝার ক্ষমতায় ছিল না। তারপরে পরবর্তীকালে বড় হতে হতে তার কানে যেভাবে বিষমন্ত্র দেওয়া হয়েছে সে সেইভাবে তার বাবা মাকে ট্রিট দেয় এখনো পর্যন্ত। তো সেই সময় যে ঘটনাটার সময় আমরা ছিলাম না, অথচ সেটা নিয়ে এত চর্চিত বিষয়, এত চর্চিত বিষয়, মানে একেবারে যেন লোকে চোখের সামনে দেখছে যে তিন মাসের কন্যাকে মেরে ফেলার চেষ্টা করেছিল সন্দীপের বাবা মা। অবশ্যই তাদের মেয়ের মুখ থেকে শোনা, কিন্তু সেই সময়টা আমরা কেউ ছিলাম না। কিন্তু এই সময়টা যেটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি সেটা নিয়ে কজন কথা বলছে আমি জানি না, বাট আমি তো বলবো। তার কারণ হচ্ছে এই যে অমাবস্যা দেবী এবং তার ওই পূর্ণিমার চাঁদের মতো মেয়ে, মানে মেয়েকে নিয়ে এত গর্ব, এত গর্ব, তো গর্ব তো হবেই, কারণ যে বাড়িতে তারা গর্ব করে বিয়ে দিয়েছিল সে বাড়িতে আর কিছু না করুক মেয়ে মোটামুটি ব্লগিং, এডিটিং, আপলোড কী করে করতে হয় এটা শিখে এসেছিল। মানে ওই যে মেয়ে এবং তার পরিবার এবং তার ঘাড়ে তিন তিনটে পরিবার আছে না, সবাই কিন্তু সন্দীপদের দয়াতে এখনও পর্যন্ত অন্ন সংস্থান করছে। যদি না সন্দীপের বাড়িতে বিয়ে হতো, যদি না সন্দীপের দিদি ব্লগিং করতো বা ব্লগার হতো, তার কিন্তু এই জীবনধারাটা, এই যে আজকের লাইফস্টাইল, সেটা কিন্তু হতো না। তো যাই হোক, ওই বাড়িতে বিয়ে দিয়েছে মা বাবা, তো সেখানে মা বাবার প্রতি কৃতজ্ঞতা তো অবশ্যই থাকবে না। যদি না হতো তাহলে কোথায় কি হতো ভগবান জানে। তো এখানেও অনেকের কথা আছে যে ওই রূপবতী মেয়েকে কেন সন্দীপের সঙ্গে দেওয়া হয়েছিল। একদম এটাও আমার একবারে একদম ধ্রুব মানে সত্য যে কেন আমারও মনে প্রশ্ন জাগে যে ওই রূপবতী কন্যা, যদিও আমার কাছে সাদা চামড়াটাই রূপের ব্যাপার নয়, কারণ রং এবং রূপ দুটো হচ্ছে আলাদা। কারা ওকে রূপবতী দেখে আমি বুঝতে পারি না, বাট ওর রংটা আছে এটুকু বুঝতে পারি। তো ওই যাই হোক, ওই রূপবতী কন্যা, তাদের চোখে রূপবতী, গুণবতী, লক্ষ্মীবতী অনেক কিছু। তো সেই কন্যাকে কেন দেওয়া হয়েছিল সেই প্রশ্নটা সত্যি। কারণ যে বাবা মা একেবারে উঠে পড়ে লেগে, যে মেয়েটার নাকি আঠারো বছর বয়স হয়নি, তার সঙ্গে ওই বয়স্ক পাত্র, তোমাদেরকে আমি আগেও বলেছি। দ্বিতীয়ত মেয়েটি যেখানে নাকি মেয়েটির কথা অনুযায়ী আমরা শুনেছি এইচএস পাস, অর্থাৎ দুটো সার্টিফিকেট তার হাতের মুঠোয়, সেখানে সন্দীপ কিন্তু মাত্র এইট পাস। তো সেক্ষেত্রে কেন দেওয়া হয়েছিল? সন্দীপরা অব্রাহ্মণ পরিবার, কেন দেওয়া হয়েছিল? এত কিছু সন্দীপের নেগেটিভ ব্যাপার থাকার পরেও কেন দেওয়া হয়েছিল? তাহলে কি সম্পত্তি হাতাবার জন্য? যে ছেলের বাড়ির সম্পত্তি আছে, জমি জমা আছে, প্রচুর অর্থ আছে, নাম ডাক আছে, যথেষ্ট বনেদি ফ্যামিলি, ঠিক সেই কারণে কি, নাকি অন্য কোনো কারণ ছিল? হ্যাঁ, অবশ্যই অন্য কোনো কারণ ছিল। একেবারে কন্যা দায়গ্রস্ত পিতামাতা, মানে কোনো রকমে কন্যাকে ঘাট থেকে ঝেড়ে ফেলতে পারলেই হচ্ছে বেঁচে যায়। তো সেই কন্যা দায়গ্রস্ত পিতামাতা পেয়েছিল একটা বোকা হাঁদা পরিবারকে। আমি এইরকমই বলবো, বোকা হাঁদাই, যতই যার থাকুক না কেন, ওরা ভীষণ সহজ সরল, একেবারে মানে কি বলবো মাটির মানুষ। তো এরকম পরিবারকেই কিন্তু আমার মেয়েকে পাঠিয়ে দিলে আমরা বোকা বানাতে পারবো, এরকম একটা ভাবে একেবারে ট্র্যাপে ফেলে যাকে বলে বিয়েটা দেওয়া হয়েছিল। না হলে সন্দীপ যেরকম যেরকম বলা হয় সন্দীপ ওর থেকে অনেক বড়, সন্দীপ দাঁতালো, দাঁত বার করা, এরকম অনেক কিছু বলা হচ্ছে। সন্দীপ দাঁতালো, সেখানে ওই রূপবতী কন্যাকে কেন দেওয়া হয়েছিল সেটা একেবারেই আমার কথা। কিন্তু রূপবতী কথাটাতে আমার একটু অবজেকশন আছে, যেহেতু সবাই বলে সেটা আমি বললাম। বাট ও হচ্ছে রঙ্গবতী, বাট রূপবতী নয়, কারণ ওর রংটা আছে, তো মানে সাদা চামড়াটা আছে, কিন্তু সাদা চামড়াটা তো ভগবান কিন্তু এখন অনেক কারুকাজ করছে আর কি, যাই হোক। তো সেক্ষেত্রে হচ্ছে ও হচ্ছে রঙ্গবতী, বাট রূপবতী নয়। তো এবারে আসি হচ্ছে এই রূপবতী মায়ের, রূপবতী মায়ের তার মায়ের কথায়, রূপবতী কন্যের মায়ের কথায়। আজকে ভ্লগিংটা শুরু করলো কিভাবে না, বারান্দা থেকে ভিডিওটা শুরু করলো, যেটা ম্যাক্সিমাম দিনই বারান্দা থেকেই শুরু করে। যেদিন বাপি এসেছিলো, বাপি ঘরে বসে রয়েছে, বাপির সামনে থেকে ভিডিও শুরু করতে পারতো, কিন্তু বারান্দা থেকে শুরু করলো। জানি না কেন সবসময় বেশিরভাগ সময় বারান্দাতে থাকে। ওই তো এক চিলতে বারান্দা আছে, কয়েকটা টব পড়ে, একটা ফ্রিজের বাক্স পড়ে, তো বারান্দা থেকে ওই রাস্তাটুকুই দেখা যায়। তো বারান্দাতেই কেন মানে থাকে বুঝতে পারি না, বা বারান্দা থেকেই কেন শুরু করে সেটাও বুঝতে পারি না। তো যাই হোক, অবশ্যই ওর হয়তো একটা ভালো লাগার জায়গা, কারণ ফ্ল্যাট মানে তো হচ্ছে চার দেওয়ালের মধ্যে বন্দি, তো সেখানে ব্যালকনিটাই হচ্ছে তোমার কি বলবো প্রাণ পাওয়ার জায়গা আর কি।
তো যাই হোক, বারান্দা থেকে শুরু করলো এবং কি বললো যে সকালবেলা যেরকম নর্মালি শুরু করে সেরকম শুরু করলো এবং বললো এখানে আমার একটা পিম্পল হয়েছে। তো পিম্পলটা হওয়ার কারণ কিন্তু অনেক রকমের, এত রকমের জাঙ্ক ফুড খাওয়া, পিম্পল হঠাৎ হঠাৎ করে গজিয়ে ওঠে না, এত রকমের জাঙ্ক ফুড খাওয়া, হেলদি লাইফস্টাইল লিড না করা, আর মানে এই রকম বিভিন্ন রকম অসময়ে ঘুমোনো, অসময়ে ওঠা, অনেক কিছু নিয়ে কিন্তু পিম্পল বেরোয়। তো যাই হোক, ও তো মেকআপ টেকআপ কিচ্ছু করে না, মানে ওর স্কিনটা নাকি এত ভালো, এত সুন্দর, ওই যে বললাম রূপবতী, তো সেক্ষেত্রে ওর মেকআপের যেহেতু প্রয়োজন নেই, মেকআপ টেকআপ করলেও কিন্তু অনেক সময় এই সমস্ত বেরোয়। তো ওর কিছুই যেহেতু করে না, তো ওই সমস্ত লাইফস্টাইল, ওইরকম লাইফস্টাইল লিড করার জন্যই কিন্তু টুকটাক টুকটাক ওকে ভগবান উপহার দিচ্ছে। তো যাই হোক, ও কি বললো, আমার তো এখানে থাকতে ভালোই লাগছে। এই কথাটা কেন বললো? কারণ তোমাদেরকে দুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ওখানে অশরীরী আত্মা বা ভুতুড়ে ব্যাপার বা ভুতুড়ে ফ্ল্যাট, কিছু কিছু সাইন ওই ঘরের মধ্যে দেখা গেছে। তো সেটা তোমাদের সামনে তুলে ধরেছিলাম, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তো অবশ্যই ভিডিও দেখে এবং সেক্ষেত্রে অনেক ভিউয়ার্সও কিন্তু অনেক কিছু নোটিশ করেছে, যেগুলো এসে আমাদের কমেন্ট বক্সে লিখে যায়। তো আমার কমেন্ট বক্সেও সেরকম লিখে গিয়েছিল। তো সেক্ষেত্রে ওর একটু নজরে পড়েছে। তো এখানে কি বললো, এতদিন পর প্রায় এক মাস হতে চললো, থাকার পর কি বললো যে আমার তো এখানে থাকতে ভালোই লাগছে, কোনো অসুবিধা হচ্ছে না। ভালো তো লাগবেই, কারণ হচ্ছে ফ্ল্যাট কালচারে প্রথম ফ্ল্যাট কালচার দেখেছিল কোথায় না রুমালি রুটির ক্ষেত্রে। ওইখানে ওর বিয়ের পরে গিয়ে ওইখানে থেকে থেকে ওর খুব ইচ্ছে হয়েছিল, অনেক দিনের স্বপ্ন ছিল ফ্ল্যাটে থাকবে। ফ্ল্যাট যে আহামরি কিছু তা নয়, কিন্তু ফ্ল্যাটে থাকবে ওর স্বপ্ন ছিল। সেই স্বপ্নটা ও নিজে হাতে পূরণ করেছে, ভাড়াতেই হোক আর কেনাই হোক, অবশ্যই ভাড়াতে। তবু ভাড়াটা যে চালিয়ে নিয়ে যাবে মাস গেলে আট হাজার টাকা করে, তো সেক্ষেত্রে ওর একটা স্বপ্ন পূরণ ও কিছুটা হলেও করতে পেরেছে, সেখানে তো ওর ভালো লাগবেই। কিন্তু কথাটা কি বললো যে আমার মায়ের ভালো লাগছে কিনা আমি বলতে পারবো না। কেন মায়ের ভালো লাগছে কিনা ও বলতে পারবে না কেন? কারণ মা মা হচ্ছে সন্তানের সুখে বা সন্তানের উন্নতিতে মা কিন্তু সবচেয়ে আগে আনন্দ পায়, এবং সন্তানের দুঃখে মা কিন্তু সবচেয়ে বেশি দুঃখী দুঃখী হয়। তো ওর একটা মানে স্বপ্ন পূরণ হয়েছে নিজের ইচ্ছায়। এই যে প্রত্যেকটা জিনিস টুক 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 করে কিনছে, সেগুলো কিন্তু ওর নিজের টাকাতেই। এটা কিন্তু কেউ বলতে পারবে না যেটা এটা ওর কাজে কেউ ভাগ বসিয়েছে বা ওর কোনো পাওয়া টাকা থেকে, ওর নিজের টাকা থেকে। এবার দেখো সোনা চুরি রূপো চুরি সে তো আমরা সবটাই জানি, সেটা বাদ দাও, সেগুলো দিয়ে বড় বড় জিনিস, সেগুলোর পরিবর্তে বড় বড় জিনিস হবে। কিন্তু ওই যে এই যে রোজগার করছে, ভালো টাকাই রোজগার করছে ইউটিউব থেকে, ব্লগিং করে, শর্ট ভিডিও করে, প্রমোশনাল ভিডিও করে, বিভিন্ন করে। তো এই যে নিজের রোজগারে ও একটু একটু করে ওর উন্নতির পথে যাচ্ছে।
এই ফ্ল্যাটটাও ভাড়া বহন করছে ও, ফ্ল্যাটটা গোছাচ্ছেও ও, তো সেক্ষেত্রে ওর মায়ের কেন ভালো লাগবে না? কারণ হচ্ছে মেয়ের উন্নতি হয়েছে, মেয়ে খুশি তো মা খুশি। মেয়ে তো বললো আমার খুব ভালো লাগছে, আমি খুশি, তাহলে মা কেন খুশি নয়? এখানেও কিন্তু কোয়েশ্চেন মার্ক থাকছে। হ্যাঁ, অনেকে বলবে হয়তো মা বাড়ির মধ্যে থেকে অভ্যস্ত, উঠোন, বাড়ির রাস্তাঘাট, রাস্তায় ঘোরা, এগুলো যেহেতু ফ্ল্যাটে হয় না, ফ্ল্যাট কালচারটা তো অন্যরকম, যেহেতু হয় না, সেই জন্য হয়তো ভালো লাগছে না। কিন্তু যেখানে মেয়ে সঙ্গে আছে, মেয়ের ভালো লাগার জায়গা, মেয়ের তৈরি জায়গা, মেয়ের গোছানো সংসার, সেখানে কেন মায়ের ভালো লাগবে না? খারাপ হলেও বলবে না খুব ভালো, এটাই তো বলা উচিত। কারণ মেয়ে কি মাকে একবারও জিজ্ঞেস করেনি মা আমার সংসারে তোমার কেমন লাগছে? যেহেতু ও বলে আমার সংসার, সেজন্যই বললাম যে আমার সংসারে তোমার কেমন লাগছে, এই যে আমি জিনিস এনে এনে গোছাচ্ছি, মা তোমার ভালো লাগছে? মেয়ে নিশ্চয়ই জিজ্ঞাসা করেছে, সদুত্তর হয়তো পায়নি, সেজন্যই আমাদেরকে বললো মায়ের কেমন লাগছে আমি বলতে পারবো না। তো যাই হোক, মা মেয়ের বন্ডিংটা হচ্ছে এই রকমই, বুঝতে পারছো? যারা বলো মা মেয়ের বন্ডিং ভীষণ ভালো, ফ্যামিলি বন্ডিং খুব ভালো, তাদের ক্ষেত্রে বলি এই রকমই বন্ডিং। মেয়ের মনে কি চলছে মা বুঝতে পারবে না, মায়ের মনে কি চলছে মেয়ে বুঝতে পারবে না, কিন্তু বন্ডিং বলতে হবে, বলে দিলাম। তো আরেকটা জায়গায় বলি যে ওর তা ভিডিও শুরু করলো, যথারীতি রান্না বান্না করবে, ওর মাকে হচ্ছে তোমার ভেজিটেবল বক্স এগিয়ে দিয়েছে, মা কেটে কুটে দেবে, পুরো জোগাড় যন্ত্র করে দেবে, ও হচ্ছে রান্নাবান্না করবে। তো মা দেখি অবাক, ও মা ভেজিটেবল বক্স সেরকম পড়ে রয়েছে, উনি হচ্ছেন ফোন হাতে নিয়ে। ভাই আমরাও সংসার করি, আমরাও ইউটিউব করি, সব করি, উনি এতটা ইউটিউব পাগলি হয়ে গেছে সেটা না মানে বোঝা মুশকিল। তার কারণ এতটা মনে হয় কেউই নয়। কারণ যারা আমরা ভিডিও করি, যারা আমরা ক্রিয়েটর রয়েছি, তারা কিন্তু সংসারটা সামলে, বাচ্চার পড়াশোনা সামলে, তারপর কিন্তু আমাদের এটা, আমাদের এটাই কিন্তু সব জগৎ, মানে ইউটিউবটাই কিন্তু আমাদের জগৎ নয় কিন্তু। আমার তো এটা মনে হয় সবার আগে হচ্ছে সংসার, সন্তান, তারপরে এইসব। তো ওনার ক্ষেত্রে দেখা যায় যে ওইসব গুলি মারো, কোথাও গাড়ি করে যাচ্ছে রিলস হচ্ছে, মেয়ে সবজি কাটতে দিয়েছে রিলস হয়েছে, আর কোথাও কিছু খাচ্ছে রিলস হচ্ছে। অ্যাকচুয়ালি রিলসের মজা উনি পেয়ে গেছেন। কারণ হচ্ছে তোমার কোনো খাটুনি নেই, মেয়ের ফেস ভ্যালু দিয়ে নিজের ফেস ভ্যালু তৈরি হয়ে যাচ্ছে। প্লাস হচ্ছে তোমার এই লিপসিং ঠিকঠাক করতে পারে না, কোনো অ্যাক্টিং জানে না, কিছুই জানে না। মানে কি বলবো, একটা ফেস ইম মানে কি বলবো, একটা মুখের যে একটা মানে মুখের ভাবভঙ্গি রিলস বানাতে গিয়ে সেসবও নেই, মানে কোনো অভিনয় নেই, কোনো লিপসিং ঠিকঠাক হয় না, তবু মানুষ দেখছে, মানে বিনা খাটুনিতে আর কি, বিনা খাটুনিতে ফেস এক্সপ্রেশন একদমই ঠিকঠাক থাকে না, তবুও তাতে এখানে ওই যে এতটা যদি সবাই যদি আরও হামলে পড়তো বা রিলসগুলো যদি সত্যিই কোয়ালিটিপূর্ণ করতো, তাহলে মনে হয় নাওয়া খাওয়া পটি করাও ভুলে যেত, আমার মনে হয় সেটাই। তো সবসময় ওই ফোন নিয়ে, তো মেয়ে দিয়েছে ভেজিটেবিল বক্স বের করে, ভেজিটেবিল বক্স ছুঁয়ে পর্যন্ত দেখেনি, ফোন হাতে নিয়ে। হয়তো হতে পারে ওর ঠাম্মির সাথে এটা নিয়েই সমস্যা। তার কারণ হচ্ছে একদিন ওর ঠাম্মি বলছিল ওর বাবাকে, এই ভাত বাড়ছে এইভাবে, ভাত বাড়ছে এইভাবে। ওর ঠাম্মিকে, ওর ঠাম্মি ওর বাবাকে অভিযোগ জানাচ্ছিল। তখন ওর ঠাম্মি ওদের বাড়িতে ছিল এবং ওর বাবা ডিউটি থেকে ছুটি নিয়ে এসছিল আর কি, অভিযোগ জানাচ্ছিল। তো আমার মনে হয় এইসব নিয়েই কোনো একটা সমস্যা। বাড়িতে দেখো মাথার ওপর কোনো গার্জিয়ান এরকম থাকলে পরে না খিটখিট করলে আর তখন বউয়েরও ঠিকঠাক ভালো লাগে না। দূর বাপু, এই বয়স্ক মানুষ বাড়িতে রয়েছে, সে যদি এরকম সবসময় আমার হাতে ফোন নেওয়া নিয়ে বলে তখন একটু বিরক্ত বোধ হবে। বয়স্ক মানুষেরা ওটা পছন্দ করে না। যদিও ওনার শাশুড়ি মা অর্থাৎ টিন ভাঙার ঠাম্মি কিন্তু যথেষ্ট নাচ করতেন, কোমর দোলাতেন, সঙ্গত দিতেন, অবশ্যই এদের চাপে পড়ে। তো সেক্ষেত্রে যাই হোক, এই যে সব সময় হাতে ফোন, সংসার ফেলে সব কিছু ফেলে দিয়ে সবসময় হাতে ফোন, ওটা যেমন উনি ওই বাড়িতেও দেখিয়েছেন, এখানে এসেও দেখাচ্ছেন। তো ওখানে উনি উড়ে উড়ে যেতে চাইছেন, মনে হয় নিজেকে বিরাট একটা সেলিব্রিটি মনে করেছেন। তার কারণ হচ্ছে ওই যে মেয়েকে বলছে ঘুরতে না নিয়ে গেলে হচ্ছে তোমার থাকবো না, অমুকটা না করলে থাকবো না, অমুকটা না দিলে চলে যাব। এটা কি ব্ল্যাকমেল করা হচ্ছে? আমার মনে হয় মাও এখন কিন্তু মেয়েকে ব্ল্যাকমেল করতে শুরু করে দিয়েছে, একদম সেই ফোকলার মতন। তার কারণ হচ্ছে আজকে টাইটেলটা যেটা বললো যে সরাসরি হুমকি দিল, সরাসরি হুমকি দিল, মা আজ ঘুরতে না নিয়ে গেলে হচ্ছে কি করবে, চলে যাবে। ওই যে হুমকির ব্যাপারটা কেন এলো? কারণ ওই যে আগের দিন সন্দীপ বলেছে না, ও সন্দীপ যদিও হুমকি দেয়নি, সন্দীপ যা যা করবে সেটা বলেছে, ওইটার না মানে ওই যে সন্দীপ ওদের নাম ধরে বলে ফেলেছে, মানে ওদেরকে উদ্দেশ্য করেই বলেছে। তো সেখানে হচ্ছে এখানে তোমার টিন ভাঙা মানে এমনভাবে টাইটেলটাকে সাজালো, লোকে বুঝতে পারবে কি, তাহলে চলো ওই সন্দীপের ভিডিওর প্রত্যুত্তর দিচ্ছে, তো সেক্ষেত্রে সবাই হামলে পড়বে, মানে ওইভাবে টাইটেলকে ক্যাচি করলো আর কি। তো ওই কথাটা না বললেও হতো, মায়ের আবদার করছে, মা হুমকি দিচ্ছে, তাহলে বলতে হবে মা কিন্তু ব্ল্যাকমেল করছে। আমি সেটাই বলবো, মা মেয়েকে ব্ল্যাকমেল করছে। বলতে পারতো মা আমার কাছে আবদার করছে ঘুরতে না নিয়ে গেলে বাড়ি চলে যাবে, না হুমকিটা দিই তবে হচ্ছে সন্দীপের ভিডিও টাইটেলের প্রত্যুত্তর দেওয়ার মতন হবে, তবে ভিউয়ার্সরা আসবে। কেননা প্রত্যেক দিনের টাইটেল তোমরা লক্ষ্য করো, যারা খুব নাচানাচি করো, ভিউজ ভিউজ ভিউজ, ওর ভিউজ হয়ে যাচ্ছে, ওর ভিউজ হয়ে যাচ্ছে, প্রত্যেক দিনের তোমরা টাইটেলগুলো লক্ষ্য করো, প্রত্যেকটার মধ্যে কিন্তু একটুখানি মানে সেই ঝগড়াটের ছোঁয়া, ঝগড়ার ছোঁয়া, একটু <clears throat> normal title নয়, একটু কন্ট্রোভার্সিয়াল ছোঁয়া, এগুলো কিন্তু থাকে। তো সেক্ষেত্রে যাই হোক, ও ওর মাকে ওইসব সবজি টবজি এগিয়ে দিল, কিন্তু কি বললো, পুঁই শাক করবো, আর হচ্ছে তো পুঁই শাক করবে না, পুঁই শাক রয়েছে না, পুঁই শাক করলো আজকে, সরি সরি পুঁই শাক করলো, <clears throat> বললো পুঁই শাক করবো আর উচ্ছে আলু ভাজবো, আর হচ্ছে তোমার ওর মা দই কাতলা খুব খেতে ইচ্ছে করেছে। আমি এর আগের দিনে তোমাদেরকে ভিডিওতে, দুদিন আগের ভিডিওতে বলেছিলাম যে প্রতিদিন ওই পাতলা মাছের ঝোল, কী রে বাবা, বাড়িতে দই থাকে একটু দই কাতলা করতে পারে না? বা একটু সর্ষে দিয়ে মাছের ঝাল, যেটা সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল, প্লাস হচ্ছে তোমার কখনো হচ্ছে টমেটো টমেটো পেঁয়াজ কুচো কুচো করে কেটে একটা মাছের ঝাল যেটা হয়, তো অনেক রকমের তো মাছের ঝাল করা যায়, মানে মাছের মাছে ভাতে বাঙালির প্রতিদিনই মাছের রেসিপিটাকে চেঞ্জ করে করে করা যায়। বাট ওদের বাড়িতে যেটা দেখি ওই নুন হলুদ একটু জিরে গুঁড়ো দিয়ে, নাও জিরে গুঁড়ো না থাকলেও তো একটু কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা মাছের ঝোল, রোজ রোজ কি ভালো লাগে নাকি? তো সেই কথাটা আমি যে বলি যে ও আমার ভিডিও দেখে, সেটা পরিষ্কার বোঝা যায় পরের দিনে এসে। দই কাতলা কথাটা আমি বলেছিলাম, ও তো দই বাড়িতে থাকেই, ও যেহেতু কাতলা মাছ বাপি এনেছে, ওরকম পাতলা ঝোল না করে তো দই কাতলা করতে পারতো। হঠাৎ করে ওর দই কাতলা খাওয়ার শখ হয়ে গেল, খুব ভালো খুব ভালো, কিন্তু শখ পূরণ করতে দিল না মা, বললো দই কাতলা করতে হবে না, ঘরে দই আছে মাছ আছে, কিন্তু মা বললো না দই কাতলা করতে হবে না, মাছ ভেজে রাখো। অর্থাৎ মাকে খুশি করার জন্য কিন্তু মা ভাত মানে মেয়ে মাছ ভাজাই করলো, দই কাতলা আর খাওয়া হলো না। ওই জায়গাটা একটু খারাপ লাগছিল। যাই হোক, মেয়ে খেতে চাইলে কিন্তু মাই বরং সাগ্রহে বলে দে মাছ বার করে দে, আমি দই কাতলাটা করে দিচ্ছি, ঠিক আছে। আর মেয়ে কোনটা ভালোবাসে কোনটা ভালোবাসে না সেটা তো মা আগে ভালো জানবে। মেয়ে কোনটা খেতে চাইছে মা তাহলে সেটাতেই তো সাগ্রহ দেবে, তাহলে তুই এক কাজ কর আমার মাছটা ভেজে দে, আমার যখন খেতে ইচ্ছে করে না তা তুই তোর মতো করে দই কাতলা কর, নাহলে তোরটা আমিই করে দিচ্ছি। কিন্তু না, মা বলেছে মাছ ভাজা, তো ওকে মাছ ভাজাই করতে হবে, তাই করলো। ওই যে বললাম মা রীতিমতো ব্ল্যাকমেল করা কিন্তু শুরু করে দিয়েছে। তোমরা মিলিয়ে নিও, এটা না করলে ওটা হবে না, কারণ ও এখন বিপাকে পড়ে রয়েছে। তোমরা ভাববে কিসের বিপাক, তার কারণ হচ্ছে এই যে সন্দীপ বলে দিয়েছে যে কোনো মুহূর্তে আমরা সারপ্রাইজ ভিজিট করব ওর ফ্ল্যাটে, যে কোনো মুহূর্তে চলে যাবে। তো সেখানে ও যদি ফোকলা তো সর্বক্ষণ লেগে রয়েছে, আজকের ভিডিওতেও দেখতে পেয়েছি, প্রমাণ পেয়েছি ফোকলা আছে। তো সেক্ষেত্রে হঠাৎ করে গিয়ে যদি দেখে ওই ফোকলা আর ফোকলি দুজনে আছে, একটা বিরাট ঘোরতর সমস্যা তৈরি হবে। তো সেখানে ওই জন্যই কাউকে মানে বাড়ির পরিবারের কাউকে না ও রেখে দিচ্ছে, পরিবারের কাউকে রেখে দিচ্ছে জোর করে। কারণ এর আগে যখন তিন দিন ও বললো আমি একা ছিলাম, এরকম তো আরও তিন দিন ও একা থাকতেই পারতো। মা থাকতে চাইছে না, মা চলে যাবে হুমকি দিচ্ছে, মাও বুঝে গেছে মেয়ের উইক পয়েন্ট কোথায়, তো সেক্ষেত্রে মাও থাকতে চাইছে না, এবং মাকে রোজ রোজ নিয়ে ঘোরাতে হচ্ছে, খাওয়াতে হচ্ছে, তবু কিন্তু মাকে ধরে রাখতে হবে। মা যেতে চাইছে কারণ আমার সংসারটা ওখানে পড়ে রয়েছে, কিন্তু অনায়াসে তো মা এখানে থাকতে পারে। তার কারণ হচ্ছে বাবা তার কর্মস্থলে থাকে, দাদা বৌদি নিজের মতো করে একটু বুঝে নিক না, দুজনে মিলে তো সেভাবে স্পেস পায়নি, দুজনে মিলে পায়নি। তার কারণ হচ্ছে বিয়ের পর থেকেই ওরা জয়েন্ট ফ্যামিলিতে রয়েছে, ঠাকুমা, বিবাহিত ননদ সবাই মিলে, শ্বশুর শাশুড়ি সবাই মিলে রয়েছে। ওই মেয়েটারও তো নতুন বিবাহিত জীবন, মেয়েটা নিজের মতো করে একটু গুছিয়ে নিক না, দাদা বৌদি ওখানে আছে। কিন্তু মায়ের ঠিক পোষাচ্ছে না, দেখি পরের বাড়ির মেয়েটা কি করছে, তাই না? তো সেক্ষেত্রে যাই হোক, তো মা কিন্তু অনায়াসেই এখানে থাকতে পারে, তবু ওই ব্ল্যাকমেল করে করে এখানে নিয়ে যেতে হবে, ওখানে ঘুরতে নিয়ে যেতে হবে, এটা খাওয়াতে হবে, ওটা খাওয়াতে হবে। কারণ আগের দিন বললো মা পাউরুটি খেতে ভালোবাসে, নিয়ে আসলো। তারপরে হলো সেই তোমার স্মাইলিগুলো মা বললো কিনতে, সব কিন্তু মা বলে, মা বলে এটা কেন, মা বলে ওটা কেন, মা বলে এই খাবারটা খাবো। মা ফল খাবে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ ফল খাবে। আগের দিন দেখলাম ভিডিওতে আপেল কাটলো, বললো আপেলটা অতটা পছন্দেরও নয়, আপেলটা কেটে মায়ের হাতে দিল, মা খেলো। মানে মা ওখানে রাজরানী হয়ে আছে আর ওর নিজের সংসারে ও চাকরানি হয়ে আছে। এই হচ্ছে মা মেয়ের বন্ডিং, এবং মা হচ্ছে রীতিমতো ব্ল্যাকমেল করে নিজের কাজগুলো হাসিল করছে। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার দই কাতলা আর হলো না, হলো গিয়ে কি মাছ ভাজা, পুঁই শাক আর হচ্ছে উচ্ছে আলু ভাজা। তো খাওয়া দাওয়া যথারীতি হলো এবং সন্ধ্যাবেলা হচ্ছে বেরিয়ে পড়লো। সন্ধ্যাবেলা যখন বেরোলো, ওই তো ওই কথাটাই বললো যে মা ঘুরতে না নিয়ে গেলে বাড়ি চলে যাবে, একটা হুমকি দিয়েছে। তো হুমকিটা না বলে আবদার বললে হতো বা বায়না করলে বললে হতো, এরকম একটা হতো, বাট হুমকিটা ওই সন্দীপের কারণেই দিয়েছে বললাম। তো সেক্ষেত্রে ওরা বাইরে গিয়ে তোমার অনেক কিছু কেনাকাটা করলো মল থেকে, সমস্ত হচ্ছে buy one get one free এগুলো কিনলো, কিনে টিনে এগরোল টেগরোল কিনে নিয়ে বাড়ি চলে আসলো। তো এগরোল কিনে নিয়ে যখন বাড়ি চলে আসলো তখন তো যথারীতি এগরোলটা গরম করলো। সে যেভাবে গরম হয়েছে সে তো আমরা সবাই অলরেডি জানি, সেটা নিয়ে আমি আর মুখ খুলছি না। একটা অশিক্ষিত একটা বাচ্চার মতন, একটা বাচ্চার মতন কাজ করেছে, যে মাইক্রো ওভেনে স্টিলের প্লেটটা ঢুকিয়ে তার মধ্যে রোলটা রেখে গার্ডার মরিয়ে, ভগবান ওই গার্ডারটা তো গলে যেতে পারতো, যেহেতু সময়টা কম ছিল জাস্ট গরম হওয়ার জন্য, সেই জন্য। কেন ও কি পাঁচ বছরে মাইক্রোওভেন ইউজ করেনি? কারণ সন্দীপদের বাড়িতে তো মাইক্রোওভেন ছিল, পাঁচ বছর না হোক চার বছর তিন বছর যখন সন্দীপদের মাইক্রোওভেন এসছে বাড়িতে, তো ও কি ইউজ করেনি? বা মাইক্রোওভেনের যে ম্যানুয়াল সেটা কি ও দেখে নেয়নি? কি জানি। আসলে নিজের ইচ্ছে মতন সব কিছু করবো ভাবে আর কি, যা করব আমি যেটা করি সেটাই ঠিক। যেমন ঠিক অ্যাকোরিয়ামে মাছ রাখার মতন, ফাইটারকে বলা হয়েছিল সবার থেকে আলাদা রাখতে, বাট আমি রাখছি মানে ফাইটারের কিছু, ফাইটার কাউকে কিছু করবে না, বাট একটা একটা করে কিন্তু মাছ মারা গেছে। তো সেক্ষেত্রে ও কারোর কথাই শোনে না, কারোর কথাই শোনে না, সবটাই মনে করে আমার হাতে পয়সা আছে, আমি রোজগার করছি, আমার ফেস ভ্যালু আছে, আমাকে সবাই চেনে, মানে হচ্ছে আমি যেটা করব সেটাই ঠিক। তো সেক্ষেত্রে মাইক্রোওভেনে এই যে স্টিলের প্লেট দিয়ে এগরোল গরম করলো, সেটা যে কতখানি একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারতো সেখানে আর কিছু বলার নেই। যাই হোক, ওর কপাল খুব ভালো, ঈশ্বর সহায় আছেন, কিছু হয়নি।
ভগবান করুক ভবিষ্যতে যদি এই ভুল করে ঈশ্বর যেন আবারও সহায় থাকেন, কিছু না হোক। কিন্তু মানুষ তো মানে মানুষকে বললে মানুষ শিক্ষা পায়, কিন্তু ওর মধ্যে সেটা আসবে না। গার্ডার দিয়ে স্টিলের প্লেটে, কি জানি ও কি একেবারেই মানে কি বলবো এই ব্যাপারটা একেবারেই আনকোরা, কিছুই জানে না যে মাইক্রোওভেন যে বোলগুলো মানে প্রুফ মাইক্রো প্রুফ যে বোলগুলো পাওয়া যায়, ইউটেন্সিলগুলো যে পাওয়া যায়, ও তো সেগুলো ইউজ করতে পারতো কিনা স্টিলের প্লেট। হুম, ওকে বলি মাইক্রোওয়েভ প্রুফ হচ্ছে বোল পাওয়া যায়, সেগুলো করলে কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার ওই যে এগরোল গরম করে নিয়ে আসলো, এবং ওরা কিন্তু কাল মানে এই ভ্লগটাতে, কালকের এই ভ্লগটাতে কিন্তু ওরা কখনোই দেখায়নি যে ওরা চা খেয়েছে, কখনোই দেখায়নি, এমনকি বাইরে থেকে এসেও চা খাওয়া দেখায়নি। একেবারে রোল গরম করে বসে পড়লো, বললো কি না ওটা রাতের খাবার, এটাই বললো তো। কিন্তু যখন ওর মায়ের পাশে এসে মা বসেছিল, মায়ের পাশে এসে ওই স্টিলের প্লেটটা যখন রাখলো দুটো রোল সমেত, ঠিক সেই মুহূর্তে, ওটা মনে হচ্ছে পনেরো মিনিট পঞ্চাশ সেকেন্ড, ঠিক সেই মুহূর্তে একটা সাদা প্লেট, যেটাও বাড়ি থেকে নিয়ে এসেছিলো, আমরা দেখেছিলাম দুটো প্লেট নিয়ে এসেছিলো, একটা সাদা প্লেটের মধ্যে একটা নীল রঙের কাপ, কে খেলো চা মানে চাটা, এবং তার সাথে কি ছিল একটা ছোট টুকরো মতো পড়েছিল, দেখা যাচ্ছিল এক ঝলক, এক ঝলক দেখা গেছে, ওই তোমাদেরকে সেকেন্ডটা বলে দিলাম। তো সেক্ষেত্রে ওই ওই চাটা কে খেয়েছে? ওরা তো এসে চা বানালো না, চা খেলো না বা কিছু না, এবং সারাদিনও চায়ের ব্যাপার দেখিনি। সন্ধ্যের আগে চা খেয়ে গেলে ওইভাবে ফেলে রেখে নিশ্চয়ই মেঝের মধ্যে যাবে না, আবার সেখানে গিয়ে ওর মা নিশ্চয়ই বসবে না। তো সেখানে ওই প্লেটটাতে হয়তো রোল অন্য কেউ খেয়েছে, এবং চা আর রোল অন্য কেউ খেয়েছে, অন্য কেউটা কে বুঝতেই পারছো, যেহেতু ওর বাপের বাড়ি থেকে কোনো লোক আসেনি, সেক্ষেত্রে অন্য কে খেতে পারে সেটা আমরা সবাই জানি। তো সেই অদৃশ্য ব্যক্তি, তো সেক্ষেত্রে আমার যতদূর মনে হচ্ছে যে ওই চা এবং রোল অদৃশ্য ব্যক্তি তো খেয়েইছে, ওরা এসেও মনে হচ্ছে চাটা কিছু খায়নি। ওই অদৃশ্য ব্যক্তি তো ছিল কুক, মানে জাহাজের কুক, সেই মনে হচ্ছে চাটা করে নিজের জন্য খেয়েছে বসে, এবং সেই মুহূর্তেই হয়তো ওরা এসেছে এবং সেখানে ওই রোল দুটো গরম করে নিয়ে এসেছে। তো ওরা আসার সাথে সাথেই হয়তো ওই চা খাচ্ছিল, তখন রোলটা ধরিয়ে দিয়েছে, কারণ রোলের যে টুকরো সেটা কিন্তু ওই প্লেটটার মধ্যে ছিল এবং কাপটাও দেখা গেছে, নীল রঙের কাপটাও দেখা গেছে। তো সেক্ষেত্রে হয়তো সে বাড়িতে ছিল, কারণ সে হচ্ছে এখন কি বলবো ওই চার দেওয়ালের মধ্যেই বেশি থাকে। তো সেক্ষেত্রে তোমার বাড়িতেই ছিল এবং মা মেয়েতে বেরিয়েছিল, মা মেয়ে আসার মুহূর্তে দেখছি উনি চা পান করছেন, তো রোলটা হয়তো তখন গরম গরম ছিল, এনাকে দিয়ে দিয়েছে, কারণ ওরা ড্রেস চেঞ্জ করবে, ফ্রেশ হবে, তারপরে রোলটা গরম করে খেলো, ওর মধ্যে তো রোলটা ঠান্ডা হয়ে যাবে, এটা যতদূর আমার মনে হয়। না হলে ওই প্লেটটা আর কাপটা কার ছিল তাহলে, এটা একটা প্রশ্ন রয়ে গেল, কার ছিল, কে খেয়েছে চা আর কে খেয়েছে ওই প্লেটে।
কে খেয়েছে আমরা সবাই জানি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। শুধু এটুকু বলতে পারি, ফোকলার মতন কিন্তু ওর মাও ব্ল্যাকমেল করা শুরু করে দিয়েছে মেয়েকে। ব্ল্যাকমেল করে যতটুকু আদায় করা যায়, খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো, মলে ঘোরা। আবার বললো না যে এসি, এসির জন্য ওর তো এখন প্রচুর টাকা আছে, এসি তো অনায়াসেই একটা ইনস্টলমেন্টে কিনে নিতে পারে। কি কিনবে না? ভাড়া বাড়ি বলে কিনবে না, ভাড়া ফ্ল্যাট বলে? তো যাই হোক, ও তো ভাড়া ফ্ল্যাটে অনেক কিছুই কিনছে, এসিটা অবশ্যই ওর কিনে নেওয়া উচিত, যেহেতু ওর টপ ফ্লোর, গরমটাও আছে, কিনে নেওয়া উচিত। ওই এসির হাওয়া খাওয়ার জন্য মলে যাওয়াটা খুব বোকামি ছাড়া আর কিছু নয়। তো চলো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।